বিভাস রায়চৌধুরীর লেখা সরষে ফুল। একটু অন্যমনস্ক হলেই ট্রেনটা আসে। এই ট্রেনের কোনো হর্ন নেই, বস্তুত বাকি শরীরটাও নেই, শুধু একটা জানলা আছে আর মুখোমুখি দুটো সিট। একটু অন্যমনস্ক হলেই ট্রেনটা আসে। কত বছর ধরে আসছে তুমি চলে যাওয়ার পর। পড়াশুনোর জীবন শেষ হয়ে গেলে মানুষের জীবন নানা গোলমালে পড়ে যায়। মানুষের মধ্যে যে পাখির জীবনটা থাকে তাকে আর বাঁচতে দেয়া হয় না যতক্ষণ না পাখিটা মরছে। মানুষের জীবন অন্ন, বস্ত্র, বাসস্থান পাবে না। মানব সভ্যতা বড় নির্মম। পাখিকে মেরেই এই সভ্যতা তৈরি হয়েছে। যাই হোক, একটু অন্যমনস্ক হলেই ট্রেনটা আসে। খুব কাঁদতাম প্রথম প্রথম, যন্ত্রণায় নীল হয়ে যেতাম। তারপর একসময় কাঁদতাম কিন্তু যন্ত্রণায় নীল হতাম না। এখন কাঁদিও না, যন্ত্রণাও পাই না, শুধু অপেক্ষা করি। অন্যমনস্কতার জন্য অপেক্ষা করি, ট্রেনটার জন্য অপেক্ষা করি, মুখোমুখি দুটো সিটের জন্য অপেক্ষা করি। তখন শীতকাল, জানলার বাইরে যত দূর চোখ যায় হলুদ সর্ষে ফুলের ক্ষেত। জানলার বাইরে দুজনের চোখ, কেউ কাউকে দেখছি না। ট্রেনের ভেতরে কয়েকটা কথা খেলা শুরু করেছে, আজীবনের খেলা। পালিয়ে এসেছিলাম, তোমার কবিতার ক্ষতি হবে তাই ফিরে যাচ্ছি। তুমি কবিতা, তাহলে চুপ করে আছো কেন? কিছু বলো। বিশ্বাস করো, মানুষের জীবনে কবিতা আসে কিন্তু ফিরে যায়। মানুষ কোনো দিনও কবিতা লিখতে পারবে না। মানুষ যে পাখি মেরেছে, কবিতা লেখার নামে নিজেকে ভুল বোঝানো কিছু কথা লেখে মানুষ, আর কিছু না, আর কিচ্ছু না। তুমি কি কাঁদছ আমার কবিতা? ট্রেনটা হলুদ সর্ষে ফুলের ক্ষেতে ডুবে যায়, আবার যে কোনো সময় নিঃশব্দে ফিরে আসবে। পড়লাম বিধাননগর, কলকাতা থেকে উজ্জ্বল রায়।